মধ্যপ্রাচ্যের আকাশে উত্তেজনার তীব্রতা এখনও বাড়ছে। ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা শুরু হওয়ার পর আন্তর্জাতিক সম্প্রদায়ের মুখোমুখি হয়েছে নতুন এক সংকট। তবে এই সংকটের মাঝে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের প্রতিক্রিয়া এটি আরও গভীর হয়ে উঠেছে। গত শনিবার সৌদি যুবরাজ Mohammed bin Salman ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে টেলিফোনে কথা বলেন এবং ইসরায়েলি হামলাকে তীব্র ভাষায় নিন্দা জানান। সৌদি যুবরাজ Mohammed bin Salman স্পষ্টভাবে জানান, এই হামলাটি শুধু ইরানের সার্বভৌমত্বের জন্য হুমকি নয়, এটি আন্তর্জাতিক আইনেরও লঙ্ঘন। যুবরাজ বলেন, ইসরায়েলি হামলা ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনা নিরসনের চেষ্টা এবং কূটনীতির মাধ্যমে শান্তির প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করেছে। এই হামলা ইরানের জাতীয় নিরাপত্তার জন্য বড় এক ঝুঁকি সৃষ্টি করেছে, যা মধ্যপ্রাচ্যের নিরাপত্তার উপর একটি বড় প্রশ্নচিহ্ন রেখে গেছে। সৌদি যুবরাজ ক্ষোভ প্রকাশ করে বলেন, একে অপরকে আক্রমণ করে কোনো সমস্যার সমাধান হতে পারে না। বিরোধ নিষ্পত্তিতে শক্তির প্রয়োগের বিরোধিতা পুনর্ব্যক্ত করেন সৌদি যুবরাজ Mohammed bin Salman. তিনি আলোচনা এবং কূটনীতির মাধ্যমে মতপার্থক্য নিরসনের ওপর জোর দেন। তার মতে, সমাধান পেতে হলে সমঝোতা এবং শান্তির পথে এগিয়ে যেতে হবে। তবে মধ্যপ্রাচ্যের এই উত্তেজনার মাঝেও সৌদি যুবরাজ মানবিক দিকও ভুলে যাননি। তিনি ইরানি প্রেসিডেন্ট পেজেশকিয়ানের সঙ্গে ইরানি জনগণ এবং নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান, আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান পাল্টাপাল্টি হামলার ঘটনা মধ্যপ্রাচ্যের নিরাপত্তাকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলছে। ইসরায়েল ইরানে হামলা চালাচ্ছে, তবে ইরানও তাদের লক্ষ্যবস্তুতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। এই সংঘাতের পরিণতি কি হবে তা এখনও অজানা, তবে এটি একটি নতুন পর্যায়ে পৌঁছেছে যেখানে শান্তির প্রক্রিয়া কঠিন হয়ে উঠছে। তবে সৌদি আরবের জন্য এই উত্তেজনার মাঝেও শান্তির প্রচেষ্টা অব্যাহত রয়েছে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের কূটনীতি, সমঝোতা এবং শান্তির পক্ষে বক্তব্য মধ্যপ্রাচ্যের সংকটের মাঝে একটি পজিটিভ বার্তা হিসেবে দেখা যাচ্ছে। যুবরাজের উদ্দেশ্য একটাই, একটি শান্তিপূর্ণ এবং স্থিতিশীল ভবিষ্যৎ নির্মাণ করা, যেখানে সকল পক্ষ আলোচনা এবং সমঝোতার মাধ্যমে সমাধান খুঁজে পাবে। মধ্যপ্রাচ্যের এই উত্তেজনার মাঝে সৌদি যুবরাজের ভূমিকা এক গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে দাঁড়িয়েছে। তার বক্তব্য এবং শান্তির প্রতি দৃঢ় মনোভাব বিশ্বকে মনে করিয়ে দিচ্ছে, কূটনীতি এবং শান্তি কখনোই পুরানো পথ নয়, বরং এটি আমাদের সামনে থাকা একমাত্র পথ। মধ্যপ্রাচ্যের শান্তি এবং কূটনীতির জন্য সৌদি যুবরাজ এক ঐতিহাসিক প্রতিক্রিয়া।